কক্সবাজারের উখিয়ায় ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। মাদক সেবনের টাকার জন্য স্ত্রীর সঙ্গে ঝগড়ার পর চার বছরের শিশু কন্যাকে হত্যা করেছে এক পাষণ্ড পিতা। শনিবার পাঁচই জুলাই রাতে উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের মানখালী কোনাপাড়াই এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, অভিযুক্ত পিতা আমানুল্লাহ মাদক সেবনের টাকার জন্য স্ত্রী জোসনা আক্তার সঙ্গে ঝগড়ায় জড়িত পড়ে। এক পর্যায়ে স্ত্রী ভয় পেয়ে ঘর থেকে বের হয়ে পালিয়ে গেলে ঘরে থাকা তাদের একমাত্র শিশু কন্যা কানিস ফাতেমা জ্যোতিকে হাতুড়ি দিয়ে আঘাত করে পাশের খালে ফেলে দেয়। এরপর এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়।
আস্তে আস্তে আইর আইরে এল্লা দরজা হুদু এল্লা ডাকে ডাকে আসি দূর মাঝে মানে কি আমার মায়ের হবা নেড়া মাথার তল রক্ত না কোনো সমস্যা নাই, মানে হাইলে এবার ডলে যাক, মানে মাত বল থাকে আবার ইন এসব পরে আবার মাতে ইন লাগ গেল।
এদিকে পুলিশকে খবর দেওয়ার পরে উখিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আমানুল্লাহকে আটক করে। পরে বাড়ির পাশের খাল থেকে শিশুটির নিথর দেহ উদ্ধার করা হয়। উখিয়া থানার অফিসার ইনচার্জ বলেন, এটি একটি অত্যন্ত দুঃখজনক ও নির্মম ঘটনা। ঘাতক পিতাকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
করছি আর পরে তিনটে হাজার সোপর্দ করছি। আর ভিকটিমের লাশের ময়নাতদন্ত করে তার মা মায়ের জিম্মা দেওয়া হয়েছে, দাফন কাফন সম্পন্ন করতেছে। যথাযথ আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিচ্ছি আমরা।
এই ভয়ঙ্কর ঘটনার পর পুরো এলাকায় শোক ও বিষাদের ছায়া নেমে এসেছে। একটি নিষ্পাপ শিশুর এমন করুণ মৃত্যুতে সবাই মর্মাহত। নিউজ ডেস্ক, কক্সবাজার কণ্ঠস্বর।